আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দিনের উপরে থাকেন, এটা দোয়া করি। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের একটি সংগঠন রয়েছে শরীয়তপুর ইসলামী যুব সোসাইটি নাম। এই সংগঠন থেকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আমরা এই সংগঠন থেকে বৃক্ষরোপণ কর্মসূচি, ইফতার সামগ্রী বিতরণ, ঈদ সামগ্রী বিতরণ, চিকিৎসা সহায়তা প্রদান, মসজিদ মাদ্রাসায় অনুদান সহ আরো বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করেছি। এবং এই কাজটা আমাদের সংগঠনের সদস্যদের অনুদান, প্রবাসীদের সহায়তা এবং বিত্তশালী লোকদের সহযোগিতার মাধ্যমে, অনুদানের মাধ্যমেই সম্পন্ন হয়। জানুয়ারি মাস থেকে আমরা নতুন করে কমিটি গঠন করে আমাদের সংগঠনে আমরা নতুন করে সদস্য ভর্তি করছি। আমাদের এখানে সাধারণত তিন ধরনের সদস্য রয়েছে: সাধারণ সদস্য, দাতা সদস্য, আজীবন সদস্য। যদি কেউ এই সংগঠনের সাথে সম্পৃক্ত হয়, সেবামূলক কাজ করার ইচ্ছা পোষণ করেন, তাহলে আপনারা সাধারণ সদস্য, দাতা সদস্য অথবা আজীবন সদস্য পদ নিতে পারবেন। এবং প্রতিটা ক্ষেত্রে সংগঠনের যে সমস্ত শর্তাবলীগুলি রয়েছে সদস্য হওয়ার ক্ষেত্রে সেটা প্রযোজ্য। যদি কেউ এই সংগঠনের সাধারণ সদস্য হিসেবে থেকে আর্তমানবতার সেবায় নিজেকে নিয়োগ করতে চান, তাহলে এই সংগঠনের ভর্তি ফি ১০০/- টাকা এবং প্রতি মান্থলি আপনাকে ১০০/- টাকা অনুদান বা চাঁদা দিতে হবে। আর যদি কেউ দাতা সদস্য, এই সংগঠনের দাতা সদস্য পদ লাভ করতে চান, সেক্ষেত্রে এককালীন ১০,০০০ টাকা থেকে শুরু করে ৫০,০০০ টাকা পর্যন্ত এই সংগঠনে যদি আপনি দান করেন অথবা এই সমমূল্যের যে কোনো কিছু সংগঠনে দান করেন, তাহলে আপনি এই সংগঠনের দাতা সদস্য পদ লাভ করতে পারবেন এবং এই সংগঠনে সম্পৃক্ত হয়ে আপনি সেবামূলক কাজ করতে পারবেন। আজীবন সদস্য, এই সংগঠনের মধ্যে যদি কেউ এককালীন ৫০,০০১ টাকা থেকে শুরু করে তদ ঊর্ধ্ব যে কোনো অ্যামাউন্ট আপনি যদি এই সংগঠনে দান করেন, তাহলে আপনি এই সংগঠনের আজীবন সদস্য পদ লাভ করবেন। অবশ্যই সংগঠনের সদস্য হওয়ার জন্য যে সকল শর্তাবলীগুলি রয়েছে সেগুলি মেনে নিয়ে আপনাকে সংগঠনের সদস্য হতে হবে। ডেসক্রিপশনে সদস্য হওয়ার শর্তাবলীগুলি দেওয়া থাকবে, সেটা ভালো করে পড়ে নিয়ে ইনশাল্লাহ আপনারা সদস্য হতে পারবেন। আর আমাদের সংগঠনের উদ্দেশ্য কি? আমাদের সংগঠনের উদ্দেশ্য হলো আর্তমানবতা সেবায় কাজ করা, সমাজ সেবামূলক কাজ করা। এই সংগঠন মূলত তিনটি বিষয়ে কাজ করে থাকে: শিক্ষা, সেবা এবং দাওয়া। শিক্ষাক্ষেত্রে ইতিমধ্যে আমরা বিভিন্ন ধরনের অনুদান দিয়েছি এবং আমাদের ইচ্ছা আছে শিক্ষা বলতে আমরা যেটাকে বলি আরবি শিক্ষা এবং জেনারেল শিক্ষা, অর্থাৎ দিন এবং দুনিয়াবী শিক্ষার সমন্বয়ে একটি আলোকিত প্রজন্ম তৈরি করা হলো আমাদের মূল উদ্দেশ্য। সেজন্য আমরা ভবিষ্যতে আমাদের সংগঠন থেকে ইনশাআল্লাহ ইসলামিক কিন্ডারগার্টেন, মাদ্রাসা, লাইব্রেরি সহ বিভিন্ন ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান আমরা ইনশাআল্লাহ তৈরি করবো আপনাদের সকলের সহযোগিতায়। আর সেবামূলক কাজ আমরা যে কোনো ধরনের চিকিৎসা সেবা হইতে শুরু করে যে কোনো ধরনের সেবামূলক কাজ এই সংগঠন থেকে করা হয়। যেমন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পুল, সাঁকো মেরামত সহ বিভিন্ন ধরনের সেবামূলক কাজ ইনশাল্লাহ এই সংগঠনের পক্ষ থেকে আমরা সকলের সহযোগিতার মাধ্যমে করে থাকি। দাওয়া, বিশুদ্ধ ইসলামের যে দাওয়াত, সেটার আমরা দেওয়ার চেষ্টা করি। কোরআন হাদিসের বিষয়ভিত্তিক বিভিন্ন বই বিতরণের মাধ্যমে আমরা এই দাওয়া দেওয়ার চেষ্টা করি। এবং ভবিষ্যতে আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ বিভিন্ন মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা কোর্স চালু করা। সেটা একটি সংক্ষিপ্ত কোর্স থাকবে, যার মাধ্যমে বিভিন্ন বয়স্ক লোক কোরআন শিক্ষা করতে পারবেন।
যদি কারো এই সংগঠনে সম্পৃক্ত হয়ে এই সেবামূলক কাজে অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করেন, তাহলে ইনশাল্লাহ সমস্ত শর্তগুলি মেনে নিয়ে তারপরে ইনশাল্লাহ আপনারা সদস্য হতে পারবেন। তো সকলকে আমাদের পাশে থাকার জন্য এবং এই সংগঠন শরীয়তপুর ইসলামী যুব সোসাইটিকে সমর্থন করার জন্য এবং আপনাদের সকলের নিকট দোয়া চাচ্ছি, আমরা যাতে আর্ত মানবতা সেবায় নিঃস্বার্থভাবে সেবামূলক কাজগুলি আজীবন করে যেতে পারি এই সংগঠনের সাথে থেকে। এই জন্য সকলের নিকট আমরা দোয়া চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।